আসসালামু আলাইকুম দর্শক, ব্রেকিং একটা নিউজ। Khaleda জিয়ার প্রয়োজনে যে কোনো সহযোগিতায় প্রস্তুত ভারত, একথা বলেছেন নরেন্দ্র মোদি। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী Khaleda জিয়ার স্বাস্থ্যের পরিস্থিতি জানতে পেরে উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সোমবার নিজের ভেরিফাইড এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, বেগম Khaleda জিয়ার স্বাস্থ্যের খবর জেনে আমরা গভীরভাবে উদ্বিগ্ন, যিনি দীর্ঘ বছর ধরে বাংলাদেশের জনজীবনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তিনি আরও লেখেন, তার দ্রুত আরোগ্যের জন্য আমাদের আন্তরিক প্রার্থনা ও শুভকামনা রইল। ভারত প্রয়োজন অনুযায়ী এবং যে কোনো উপায়ে সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। দর্শক, আমরা সকলেই জানি বার্ধক্যজনিত নানা স্বাস্থ্য জটিলতার কারণে Khaleda Zia কয়েকদিন ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বিএনপির সাধারণ সম্পাদক Mirza Fakhrul Islam আলমগীর বলেছেন, দেশি ও বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে বিএনপি চেয়ারপারসন Khaleda জিয়াকে চিকিৎসা দেওয়া হচ্ছে। Khaleda জিয়ার শারীরিক অবস্থা বেশ গুরুতর, যে কোনো সময় কিছু একটা হয়ে যেতে পারে। তার চিকিৎসার সহায়তার জন্য পাঁচ সদস্যের একটি বিদেশি মেডিকেল টিম দুপুরে এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছে, যাদের অধিকাংশই চীনের নাগরিক। দর্শক, Khaleda জিয়ার এই সংকটাপন্ন অবস্থায় ভারত তার পাশে দাঁড়িয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলেছেন, যে কোনো প্রয়োজনে যেভাবে প্রয়োজন সেভাবেই আমরা Khaleda জিয়াকে সহযোগিতা করব যদি তারা চায়। যে কোনো প্রয়োজনে তারা Khaleda জিয়ার পাশে আছে। Khaleda জিয়ার স্বাস্থ্যের খবর যখন নরেন্দ্র মোদী জানতে পারে তখনই তিনি এরকম টুইট দিয়েছেন তার এক্স হ্যান্ডেলে। দর্শক, এটা একটা Khaleda জিয়ার জন্য সুখের একটা খবর, কিংবা বিএনপিতে যারা রাজনীতি করেন, যারা বিএনপির রাজনীতিবিদ, তাদেরও একটা আনন্দের খবর। যেহেতু পার্শ্ববর্তী দেশ, এত বড় একটা দেশ Khaleda জিয়ার পাশে দাঁড়িয়েছে, তারা আশ্বাস দিয়েছে যে কোনো সহযোগিতায় যে কোনো প্রয়োজনে তারা প্রস্তুত। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা। পরিশেষে Khaleda জিয়ার স্বাস্থ্যের যেন ভালো হয়, স্বাস্থ্যের যেন উন্নতি হয়, সেই দোয়া রেখে বিদায়।